আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পেছনে যেই ফটকটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিনাজপুর রাজবাড়ির মূল ফটক। আজকে আমি চেষ্টা করব আপনাদেরকে দিনাজপুর রাজবাড়ি সম্পূর্ণটা ঘুরে দেখাতে এবং এর ইতিহাস সম্পর্কে জানাতে। দিনাজপুর জেলা শহর থেকে উত্তর পূর্ব দিকে অবস্থিত এই রাজবাড়িটি। রাজবাড়ি গ্রামের সন্নিকটে এই স্থানটি রাজবাটিকা নামে বিশেষভাবে পরিচিত। উল্লেখ্য যে প্রাচীন এই রাজবাড়িটির নামেই গ্রামের নামকরণ করা হয়েছে। প্রবেশপথের শুরুতেই ডান দিকে চোখে পড়বে ছোট্ট একটি কৃষ্ণ মন্দির এবং বাঁ দিকে প্রাচীন রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ। রাজবাড়িটি প্রায় 16.41 একর জায়গার উপরে অবস্থিত। রাজবাড়িটিতে প্রধান তিনটি অংশ আয়নামহল, রানীমহল ও ঠাকুরবাড়ি ছাড়াও বেশ কয়েকটি মন্দির, অতিথিশালা, চিকিৎসালয় ও রাজকর্মচারীদের আবাসস্থল রয়েছে। রাজবাড়িটি রাজা দিনরাজ ঘোষ স্থাপন করেন, কিন্তু অনেকের মতামত পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলে সুপরিচিত রাজা গণেশ এই বাড়িটির স্থপতি। রাজা দিনরাজের নাম থেকেই রাজ্যের নাম হয় দিনরাজপুর, যা পরবর্তীতে বঙ্গীয় উপভাষায় পরিবর্তিত হয়ে দিনাজপুর হয়েছে। রাজবাড়িটিকে দুইটি অংশে ভাগ করা হয়েছে। সামনের অংশে দুইটি মন্দির রয়েছে, যা দেবোত্তর স্টেট নামে মন্দির কমিটি দ্বারা সংরক্ষিত। অপর অংশটি আয়নামহল ও রানীমহল ধ্বংসপ্রায় অবস্থায় রয়েছে, যেখানে প্রাচীন স্থাপত্যশৈলী ও কারুকার্য এখনও দেখা যায়। লোহার তৈরি কলাম ও বিমগুলো চুরি হয়ে গিয়েছে। রাজবাড়ির মূল অংশে দুইটি পুকুর রয়েছে, যার একটি রানীপুকুর নামে পরিচিত। এছাড়া হীরাবাগান নামে একটি খেলার মাঠও রয়েছে। ধ্বংসপ্রায় এই বিশাল রাজবাড়িটি একটি আকর্ষণীয় ঐতিহাসিক ঐতিহ্য। এটি সংরক্ষণের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত।